আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে মশা মাছির জন্য আপনারা কি করবেন, বা আমি যে আমার খামারে মশা মাছির জন্য যে মেডিসিনগুলো ব্যবহার করে থাকি সেটা কি কি উপকরণ থাকে। ইতিমধ্যে পুরো মানে মানে কি বলবো মেসেজ লিস্টটা একদম ভরে গেছে। যেমন তো আসলে প্রথমত একটা খামারে মশা মাছি দমনের জন্য যেটা করণীয় সেটা হচ্ছে খামারটাকে পরিষ্কার রাখা। পরিষ্কার রাখা হচ্ছে খামারের মূল মন্ত্র। কারণ যেখানে দেখবেন ময়লা থাকবে, যেখান থেকে আপনার মানে ডিম থাকবে, মানে মাছি ডিম পারবে, সেখান থেকে মশা বা মাছির আপনার আবির্ভাব ঘটবে আর কি। এটা তো এজন্য পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো বিকল্প নেই, এটা তো আছেই। এবং তারপরে আপনি যেটা করবেন, খামারে আপনি হচ্ছে এই যে ব্লিচিং যে পাউডারটা, এটা ব্যবহার করতে পারেন। কিন্তু আমি আমার খামারে এগুলার পাশাপাশি, আসলে ব্লিচিং বা এগুলো তো সবসময় দেওয়া হয় না, এগুলার পাশাপাশি আমি যেটা দিয়ে থাকি খামারে সেটা হচ্ছে আমি একটা মানে ওষুধ বানাই আর কি, একটা ওষুধ, একটা মিশ্রণ বানাই। সেই মিশ্রণটাকে আমি পুরো খামারে আমি হচ্ছে রাত্রে ধরেন সন্ধ্যা বা আটটা নয়টার দিকে দিয়ে দেই। দিয়ে দিলে খামারে বিশ্বাস করেন একটা মশা মাছিও থাকে না, একটা মশা মাছিও আপনি পাবেন না। ওই টাইমের জন্য ওরা একদম মানে দূরে চলে যায় আর কি, এমন। তো সেটা প্রথমত আপনাকে দিতে হবে হচ্ছে, ধরেন আমি তো খামারটা তো অনেক বড় চারদিকে, এজন্য হচ্ছে একটু বেশি লাগবে। পানি দেই আপনার ধরেন চার কেজির মতো পানি থাকে। তারপরে হচ্ছে এক কেজি হচ্ছে আপনার ডিজেল এটা থাকে। আর হচ্ছে একটু একটু বেশি পরিমাণে হচ্ছে আপনার রসুন বাটা, তারপরে হচ্ছে আপনার ন্যাফথুল, ন্যাফথুল ছেঁচে আর কি, এরকম দিয়ে সেখানে হচ্ছে সবগুলো একসাথে মিক্স করি। সবচেয়ে বেশি ভালো হয় যদি পানিটা না দিয়ে যদি হচ্ছে আমরা এই উপকরণগুলো ডাবল ডাবল দিয়ে থাকি তাইলে বেশি ভালো হয়। কিন্তু আসলে চাইলেই তো আসলে তেলটা এত আসলে আমরা দিতে পারি না, এই জন্য আমি একটু পানিটা একটু অ্যাড করে দেই। এটা আপনি দিবেন, দেবার পরে সেটাকে হচ্ছে ভালোভাবে মিক্স করবেন। আর ন্যাফথুলটা অবশ্যই কিন্তু ভালো বেটে নিতে হবে ভালো, কারণ ন্যাফথুল পানির মধ্যে বা ওই তেলের মধ্যে পড়লে কিন্তু শক্ত হয়ে যায়, শক্ত হয়ে যায়। শক্ত হওয়ার কারণে দেখা যায় যে ওই জায়গায় জায়গায় পড়ে পড়ে থাকে, এটা কোনো উপকার হবে না। এজন্য আপনি একদম মিহি করবেন, একদম পাটায় বেটে মিহি করবেন। তারপরে রসুন, দেশি রসুনটা দিলে ভালো হয়, কারণ দেশি রসুন একটু ঝাঁঝালো, এটা বেশ একটু দিবেন আর কি। দিয়ে এক কেজি ডিজেল, তারপরে হচ্ছে আপনি আরেকটা জিনিস অ্যাড করবেন, সেটা হচ্ছে ওই যে ইয়াটা, যে ওই যে ফিনিশ যেটা আর কি, এটাও আপনি দিতে পারেন, বা এটা না দিলে আপনি ওই যে ওই স্কিপ করে ওইটা দিতে পারেন, মানে ওই যে তেলটা আর কি, ডিজেল তেলটা, তাই না, এটা আপনি দিবেন। দিলে কি হবে, মিক্স করার পরে তারপরে আপনি সেটা হাতে পলিথিন পেঁচায়ও ছিটাইতে পারেন বা ই করেও দিতে পারেন। একদম দূর দূরান্তে যেইভাবে ধরেন পানি ছিটাই বা ইয়া করি, এইভাবে চারোদিকে হাত দিয়ে আপনি ছিটাই দিবেন। দিলে কি হবে, মশার বংশ বিস্তারও থাকবে না। এক কথায় এটা আমি আমার খামারে কয়েক বছর ধরে দিয়ে থাকি এবং হচ্ছে রাত্রিবেলা মশার আবির্ভাব একটু বেশি ঘটে, যার কারণে এটা দিয়ে থাকি। দিলে গরু খুব অনায়াসে ঘুমায় এবং হচ্ছে আপনি দেখবেন মশা মাছি যদি বেশি কামড়াকামড়ি করে গরুকে, রক্ত খায়, তাইলে ওই গরু কিন্তু উৎপাদন কমে যায়, গরু ঘুমাইতে পারে না, গরু শরীরে একদম গোটা গোটা হয়ে যায়, অ্যালার্জি বা বিভিন্ন কিন্তু সমস্যা দেখা দেয়। কিন্তু আপনি যাই করেন এই জিনিসগুলো যেন খাবারের মধ্যে না যায়, কারণ খাবারের মধ্যে যাবার কথা না, খামারের পিছনে যে জায়গাগুলো থাকে এই দিক দিয়ে দিবেন, বা গরুর পায়েও যদি আপনি ছিটায় দেন তাতেও কোনো সমস্যা হবে না, গরুর ফ্লোরেও যদি পড়ে তাতেও কোনো সমস্যা হয় না, বা আমি দিছি আল্লাহর রহমতে এমন কিছু ঘটে নাই। তো আপনারা হচ্ছে অনেক জানতে চাইছেন, আশা করি আপনাদের উত্তর আপনারা পেয়ে গেছেন। এখন হচ্ছে মানে দুপুরে লাঞ্চ করে আসলাম, আমি তো জানেন যে ট্রেনিংয়ে আসি, তো লাঞ্চ করার পর ভাবলাম যে একটু পরে আবার বের হয়ে যাব, ভিডিওটা তো করতে পারবো না, প্রচুর পরিমাণে মেসেজ আসে, তো আসলে জনে জনে তো বলাটা ভাই সম্ভব না। ভাবলাম যে এই ফাঁকে একটা ভিডিও বানিয়ে দেই যদি সবার উপকারে লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি উপকার এসে থাকে আমাকে বলবেন, এবং হচ্ছে যে কোনো খামারের সমস্যার জন্য আমার পেজের সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন পেজে যেন শুধু মনিটাইজেশনটা পেয়ে যাই, এবং হচ্ছে আপনাদের মাঝে যেন আমি আমার নলেজগুলো শেয়ার করতে পারি। কারণ আমি প্রান্তিক খামারি, আমি একজন উদ্যোক্তা, আমি একজন নারী উদ্যোক্তা, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় পরিচয়। আমি কন্টিনিউ কাজ করে যাচ্ছি দীর্ঘ বারো বছর, এক যুগ পার হয়ে গেছে। এজন্য আসলে ভালো লাগা, খারাপ লাগা, দুঃখ সুখ, হাসি কান্না, তারপরে লস লাভ, সব কিছু কিন্তু আমার কিন্তু একটা অভিজ্ঞতার মাঝে আসি আর কি আমি। এজন্য আমি চাইবো আমার খামারিরা ভালো থাকে, আমার ভাই বোনেরা যেন ভালো থাকে, আমি নিজে উদ্যোক্তা, আমি যেন হাজার উদ্যোক্তার লক্ষ্যে কাজ করে যেতে পারি, এটা নিয়ে সে প্রত্যাশা আজকে ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই এই ভিডিও এই জিনিসগুলো আপনারা অ্যাড করে খামারে ব্যবহার করেন, ভালো রেজাল্ট পাবেন এবং কারো কাছে যেতে হবে না, খরচ করতে হবে না, অন্য কিছু করতে হবে না। আর নতুন ভিডিওটা আসা পর্যন্ত অবশ্যই ভালো থাকেন, পেজে ফলো দিয়ে থাকেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, তাইলে যে তথ্যগুলো আমি আবার অন্য অন্য নিয়ে আসবো। যে কোনো সমস্যার জন্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।